রাজধানী থেকে বাইক এবং tomtom চুরির কাণ্ডের সাথে জড়িত পাঁচ কুখ্যাত চোরকে জালে তুলল পূর্ব থানার পুলিশ। তাদের কাছ থেকে চুরি যাওয়া দুটি বাইক এবং একটি tomtom উদ্ধার করা হয়েছে। অতি সম্প্রতি রাজধানীর ঝুলন্ত ব্রিজ সংলগ্ন এলাকা থেকে একটি বাইক চুরি হয়। পাশাপাশি মহারাজগঞ্জ বাজার থেকেও চুরি হয় আরও একটি বাইক। অপরদিকে সেন্ট্রাল রোড এলাকা থেকে একটি tomtom চুরি হয়। বাইক এবং tomtom চুরির অভিযোগ হাতে পেয়ে পূর্ব থানার ওসি রানা চ্যাটার্জির নেতৃত্বে পুলিশের একটি টিম গঠন করা হয়। গত কয়েকদিন ধরে পুলিশের এই বিশেষ দলটি বিভিন্ন স্থানে তল্লাশি চালাচ্ছিল। বুধবার তল্লাশি অভিযান চালানোর সময় যোগেন্দ্রনগর থেকে প্রান্তোষ দেব নামে এক কুখ্যাত বাইক চোরকে আটক করে পুলিশ। তাকে জিজ্ঞাসাবাদ চালিয়ে যোগেন্দ্রনগর রেল স্টেশন সংলগ্ন জঙ্গল থেকে চুরি যাওয়া দুটি বাইক এবং একটি tomtom উদ্ধার করে পুলিশ। পাশাপাশি ধৃত প্রান্তোষ দেবের কথা মতো বুধবারই রাজধানীর বিভিন্ন স্থান থেকে আরো তিনজনকে জালে তোলে পূর্ব থানার পুলিশ। এই তিনজনকে জিজ্ঞাসাবাদ চালিয়ে রাজধানীর ঝুলন্ত ব্রিজ এলাকা থেকে রূপক মালাকার নামে আরো এক চোরকে আটক করে পুলিশ। বুধবার পূর্ব থানার সদর এসডিপিও দেবপ্রসাদ রায়ের সংবাদ জানান। এদিন সদর মহকুমা পুলিশ আধিকারিক ডিপি রায় আরো জানান, ধৃত অভিযুক্তদের বিরুদ্ধে বিভিন্ন থানায় বাইক, স্কুটি, tomtom ইত্যাদি চুরির ঘটনায় একাধিক অভিযোগ রয়েছে। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে এই চুরি কাণ্ডের সাথে জড়িত অন্যান্যদেরও গ্রেপ্তারের উদ্যোগ গ্রহণ করা হবে বলে জানান তিনি।
আমরা গত কিছুদিন যাবৎ আমরা একটা জিনিস লক্ষ্য করেছি যে শহরের মধ্যে কিছু চুরি বলতে বিশেষ করে বাইক, tomtom এগুলি চুরি হচ্ছিল। তো সে অনুযায়ী আজ আমরা একটা কমপ্লেন, একজনের কাছ থেকে একটা অভিযোগ পাই। সেই অভিযোগ মূলে আমরা আজকে একজনকে গ্রেপ্তার করেছি। তার নাম হচ্ছে প্রান্তোষ দেব। ওর বিরুদ্ধে আগেও অভিযোগ ছিল, ওকে অ্যারেস্ট করা হয়েছে চুরির, বিভিন্ন চুরির ক্ষেত্রে। ওকে অ্যারেস্ট করার পর আমরা ওকে জিজ্ঞাসাবাদ করার পর ওর কাছ থেকে আমরা একটা tomtom এবং দুটো মোটর বাইক রিকভারি করতে পারি, যেগুলি বনকুমারী নাগপাড়া, যেটা রেল স্টেশন সংলগ্ন এলাকায় যে জঙ্গল আছে সেই জঙ্গলের মধ্যে লুকিয়ে রেখেছে। তো একটা বাইক চুরি করেছিল হ্যাঙ্গিং ব্রিজের কাছ থেকে, আর একটা এমজি বাজারের থেকে, আর tomtom টা চুরি করেছে সিআর রোড থেকে। তো ওদের উদ্দেশ্য কি সেটা আমরা বার করছি। তো প্রান্তোষকে জিজ্ঞাসাবাদ করার পর আমরা আরও তার সঙ্গী যারা আছে এদের তিনজনকে ধরতে পারি এবং তাদেরকেও জিজ্ঞাসাবাদ করে আমরা পাঁচ নম্বর আসামি যে রূপক মালাকার, তাকেও আমরা হ্যাঙ্গিং ব্রিজ সংলগ্ন এলাকা থেকে ওকেও অ্যারেস্ট করতে পারি। তো টোটাল আমরা দুটো বাইক এবং একটি tomtom উদ্ধার করেছি। প্রাথমিক জিজ্ঞাসাবাদে যেটা বুঝলাম, ওরা tomtom গুলিকে ব্যাটারি খুলে সেগুলিকে প্রথম বিক্রি করে, তারপর এই বাকি অংশগুলিকে যেগুলি বিক্রি করা যায় সেগুলি করে, আর নয়তো সেগুলি ভাঙাচোরা দোকানগুলিতে নিয়ে বিক্রি করে দেয়। এই হচ্ছে এদের উদ্দেশ্য। তো আমরা এই একটা গ্যাং, এরা পাঁচ ছজন একটা গ্যাং, আমরা দৃঢ় বিশ্বাস তাদের সাথে আরও কেউ জড়িত থাকবে। তো এই ঘটনা আমাদের এখানে রিপোর্ট হওয়ার পরেই আমরা একটা অফিসারদেরকে নিয়ে একটা টিম তৈরি করি, যারা স্পেসিফিকলি এই চুরির ঘটনাগুলির ক্ষেত্রে তদন্ত শুরু করে এবং এটা পূর্ব থানা ওসি রানা চ্যাটার্জির নেতৃত্বেই এই অভিযানগুলি চালানো হয় এবং আমরা আমাদের দৃঢ় বিশ্বাস আমরা এদের বাকি যারা জড়িত আছে এদেরকে আমরা ধরতে পারব।
কতদিন আগে কমপ্লেন করা হয়েছিল?
স্যার, কতদিন আগে?
কমপ্লেন আজকে আমরা যেটা পেয়েছি কমপ্লেন, সেটা হচ্ছে সুমন শীল যিনি কমপ্লেন করেছেন বাইক, বিশেষ করে বাইক চুরির ঘটনা নিয়ে। পরবর্তী সময়ে আমরা জানতে পারি যে সেই tomtom ও চুরি হয়েছে, প্লাস আরও আরেকটা বাইক চুরি হয়েছে। তো সেই ক্ষেত্রে আমরা আগের চুরির জিনিসগুলিকে আমরা আগের জিনিসগুলি চুরি হয়েছে ধরুন এক সপ্তাহ সপ্তাহ দশ দিন আগে, টোটাল সবগুলি জিনিস আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি।
হ্যাঙ্গিং ব্রিজ মানে প্রতাপগড় ঝুলন্ত ব্রিজ।
হ্যাঁ, প্রতাপগড়
স্যার, একজনকে তো ধরা হয়েছে, একজন
এখন টোটাল টোটাল আমরা পাঁচজনকে ধরা হয়েছে এই ক্ষেত্রে।
পাঁচজন ধরেছে। সব তাদের বাড়ি আগরতলা শহরে না?
না না, শহরের বিভিন্ন জায়গায় এদের বাড়ি আছে, বিশেষ করে যেমন কালাচানটিলা, তারপর উজান অভয়নগর, তারপর যুগননগর, তারপর একজন তো জয়নগর, তারপর কালীটিলা, মানে সব টাউন প্রতাপগড় সংলগ্ন এলাকা।
কি কাজ কি কাজ করে তারা বা কি?
তারা ওরা এই সমস্ত বিভিন্ন এই চুরি ঘটনাগুলি প্লাস ড্রাগস ফ্রাগস বলতে কি ওই কোটা ফোটা এগুলি ব্যবহার করে আর কি।
পাঁচজনকে অ্যারেস্ট করেছে, দুটো বাইক একটা tomtom.
পাঁচজনকে, একটা tomtom.
ঠিক আছে।
আগরতলা প্রতিনিধি রিপোর্ট, Longai TV.